মসজিদ শুধু ইট পাথরের একটা স্থাপনা নয়, এটি ইমানের প্রতীক, মুসল্লিদের মিলনের স্থান আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। ভোলার দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়নের দক্ষিণ চরলামসিপাতা গ্রামের আল মদিনা জামে মসজিদের মুসল্লিরা আজ সেই সিজদার স্থান হারিয়ে আক্ষেপে দিন কাটাচ্ছেন।
আজকে দীর্ঘ 2 বছর ধরে এই মসজিদটা আমরা ভেঙে এই পর্যন্ত আমরা করে রেখে দিয়ে আসছি। আমরা উপর দিকে আর করতে পারতেছি না, শুধু এলাকা আর্থিক সহযোগিতার কারণে।
আমরা শুক্রবারে জুমা পড়তে আইলে অনেক লোক বাইরে দিয়ে দাঁড়াইতে হয়, মাদ্রাসার জায়গা হয় না আমাকে।
অর্থের অভাবে দীর্ঘদিন ধরে বন্ধ আছে মসজিদটির নির্মাণ কাজ। ফলে গ্রামের প্রায় 200 মুসল্লি এখন পাশের একটি ছোট মাদ্রাসায় নামাজ আদায় করছেন। স্থান সংকুলান না হওয়ায় গাদাগাদি করে নামাজ পড়তে হয়। বিশেষ করে জুমার দিন হলে ভোগান্তি চরমে পৌঁছায়।
সবাই যদি সহযোগিতা করেন তাহলে আমাদের মসজিদটা হয়ে গেলে আমাদের খুব ভালো হইতো। আমাদের এলাকায় হলো গরিব এলাকা, নদীর অঞ্চলে মানুষ যদি নদীতে থাকে তাহলে চলে, নাইলে মসজিদ দিকে তাকিয়ে থাকে। এখন আপনাদের যদি সহযোগিতা হয় তাহলে আমাদের এই মসজিদখানা আর মাদ্রাসাখানা আমাদের হয়।
আজ 27-28 বছর পর্যন্ত ইনশাল্লাহ আমরা এখানে নামাজ পড়ি। এখন মসজিদ গান ভাঙ্গিয়া আমরা মসজিদ গান করতে পারি নাই।
27 বছর আগে নির্মিত পুরনো মসজিদটি ভেঙে নতুন করে নির্মাণের উদ্যোগ নেয় এলাকাবাসী, কিন্তু মুসল্লিদের সামর্থ্যের সীমায় থেমে গেছে কাজ। ভিত্তিপ্রস্তর, পিলার আর নিচের কাজেই শেষ হয়ে গেছে 13 লক্ষ টাকা। এখনও বাকি ছাদ, দেয়াল আর মূল স্থাপনার কাজ, যার জন্য প্রয়োজন অন্তত আরও 15 থেকে 20 লক্ষ টাকা।
এখন আমরা প্রায় 12 থেকে 13 লাখ টাকা নিচে ব্যয় করছি, কিন্তু সামনের দিকে এখন যে আমরা কাজ করব এই পরিমাণ আর্থিক আমাদের এই অত্র এলাকায় কেউর কাছেই নাই।
যদি প্রবাসীবাসীরা, দেশবাসীরা যদি আমাদেরকে একটু সহযোগিতা করতো তাহলে আমাদের এই মসজিদটা অতি তাড়াতাড়ি আমরা তুলতে পারতাম।
দয়া করে আপনারা সুদৃষ্টি সহকারে একটু আমাদের মসজিদখানার দিকে নজর করে দেখুন।
এলাকাবাসীর আকুতি, এই মসজিদের অসমাপ্ত দেয়ালগুলো যেন একদিন মাথা তুলে দাঁড়ায়, যেন মুসল্লিরা আবার ফিরে পান তাদের সিজদার স্থান। বলা হয়, আল্লাহর ঘর নির্মাণ মানে শুধু দান নয়, এটি একটি চিরস্থায়ী সওয়াবের পথ। দুনিয়ার ঘর একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর নির্মাণে অংশ নিলে সওয়াব ও কল্যাণ থাকবে চিরকাল।
আমাদের আল মদিনা জামে মসজিদের উন্নয়ন কাজে যদি কেউ সহযোগিতা করতে চান অথবা কেউ যোগাযোগ করতে চান, এই নাম্বারেই করতে পারেন, 01719567422, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
অর্থের সামান্য অংশ দিয়েও আপনি হতে পারেন এই সোয়াবের অংশীদার। আসুন সহযোগিতার হাত বাড়িয়ে দেই, থেমে যাওয়া দেয়ালগুলোকে দাঁড় করিয়ে জাগিয়ে তুলি ইমানের আলো, ফিরিয়ে দিই মুসলমানদের সিজদার স্থান। Saima Tanha, channel Bhola.